আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভদ্র মহিলা, এটা হচ্ছে সাদা গলা ছিল মুরগিটা। এই ভদ্র মহিলা এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছে। তো এটা যখন অসুস্থ হয়েছিল আমি ভিডিও দিয়েছিলাম এবং কমিউনিটিতে পোস্ট করেছিলাম, কেননা এটা আমার খুব শখের মুরগি ছিল। কেননা আমার এত মুরগি থেকে শুধু এই একটা মুরগিই ছিল সাদা এবং কি গলা ছিলা। তো গলা ছিলা মুরগি আমার বরাবরই অনেক পছন্দ। তো পছন্দের জিনিস অসুস্থ হলে বা কিছু হলে কিন্তু কারো কাছেই ভালো লাগবে না। তো আল্লাহর রহমতে এই মুরগিটাকে আমি সুস্থ করতে পেরেছি। তো আজকে সুস্থ হয়েই ভদ্র মহিলা ডিম পাড়ার জন্য কেমন যেন করতেছিল। তো ওর হাব ভাব দেখেই আমি বুঝতে পারলাম যে ও ডিম পারবে। এর জন্য ডিম পাড়ার জন্য দেখতে পাচ্ছেন জায়গা করে দিয়েছি এবং কি কি সুন্দর করে বসে আছে, যেন কিছুই জানে না এরকম। কিন্তু এতদিন যে অসুস্থ ছিল, কি যে খারাপ লাগ লেগেছে আমার কাছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অসুস্থ হয়ে একবার এখন দ্বিতীয়বারের মতো ডিম পারছে। প্রথমবার উনি এগারোটা ডিম পেরেছিল, আর এখন দেখি কতটা ডিম পারে। তো দ্বিতীয়বারের মতো আজকে প্রথম ডিম দিল সাদা গলা ছিলা মুরগিটা। তো ওকে যে সুস্থ করে পেরেছি আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। ও আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, কেননা এতটা অসুস্থ হওয়ার পর সুস্থ হওয়ার কোনো কথাই না। তারপরেও আমার পরম যত্নে এবং আল্লাহর অশেষ রহমতে ও সুস্থ হয়েছে। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ওকে সুস্থ করার জন্য। তো ও এখন ডিম দিয়েছে আজকে দ্বিতীয়বারের মতো, প্রথম ডিম আজকে ও পারলো। তো এখন ও সুস্থ আছে। আপনাদের সবাইকে জানানোর জন্য আজকের ভিডিওটা করা, কেননা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন গলা ছিলা মুরগিটার কি খবর, সুস্থ হয়েছে নাকি। তো তাদের জন্যই আজকের ভিডিওটা। ও উনি এখন সম্পূর্ণ সুস্থ আছে এবং কি বাহিরে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, উনি এখন বাহিরে হাঁটাহাঁটি করছে। কিন্তু এতটা অসুস্থ ছিল, এখন সুস্থ হয়ে বাহিরে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে এরকম আর কি। তো আজকে ডিমটা গলা ছিলা মুরগি পারলো, আমি কল্পনাও করি নাই যে ও এত তাড়াতাড়ি আবার ডিম পেড়ে দিবে। এমনিতেই অসুস্থ ছিল, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ওরকম করতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁটাহাঁটি করছে গলা ছিলা মুরগিটা। আর আজকে আমি সাদা সুন্দরীর বাচ্চাগুলোকেও ছেড়ে দিয়েছি, কেননা আটকিয়ে খাঁচা বানানোর পর তো ওদেরকে এখনও পর্যন্ত আটকিয়ে রেখেছি। তো আজকে ছেড়েছি, ছাড়ার পর ওরা তো মহা খুশি, মহা আনন্দে ওরা ঘুরে বেড়াচ্ছে। আট আটকে আর কি থাকতে চায় না, ওরা ছেড়েই থাকতে চায়, কিন্তু ছেড়ে দিলে ওরা হারিয়ে যায়, এর জন্য ছাড়তে চাই না।
এই তো পানি খাচ্ছে সাদা সুন্দরীর বাচ্চারা। তো সাদা সুন্দরীও এই বাচ্চাগুলোকে রেখে ডিম দিচ্ছে। এখনও পর্যন্ত সাদা সুন্দরী পাঁচটা ডিম পেরেছে। তো গতকালকে ডিম পারেনি, গতকালকে সাদা সুন্দরী ডিম পাড়া মিস দিয়েছে। তো আজকে মনে হচ্ছে পারবে। এই তো গলাছিলা মুরগিটা হাঁটছে, দেখতে পারছেন। ওকে দেখলে যে কি ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর সুস্থ করতে পেরেছি এর জন্য আরও বেশি ভালো লাগছে। ওকে আমি চিকিৎসা করেছি এমফ্লোর ভ্যাট এই ওষুধটা দিয়ে, মাইক্রোনিট দিয়ে, ডক্সি অ্যাবেট দিয়ে, নাপা ট্যাবলেট দিয়ে। তো এখন পরিপূর্ণ সুস্থ। আপনাদের কোনো মুরগি এরকম অসুস্থ হলে আপনারা এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করতে পারেন। এই তো সাদা সুন্দরীও ঘোরাঘুরি করছে, রাজাবাবুও ঘোরাঘুরি করছে। ওদের দেখতেই একটা মন থেকে ভালো লাগে বা আনন্দ লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।